ইজ্জত ছিল, ইজ্জত নাই।
নির্বাচন হওয়ার এক সপ্তাহ খানিক হতে না হতেই ডিপজল প্যানেল এবং সাংবাদিকদের মাধ্যমে অপ্রীতিকর ঘটনা দুঃখ প্রকাশ করেছেন সভাপতি মিশা সওদাগর, সাধারণ সম্পাদক ডিপজল। তিনি বলেছেন, গত 23শে এপ্রিল বিকেল 5টায় বিএফডিসির বাগানে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্যদের সদ্য নির্বাচিত কমিটির বিজয় উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করেছিলাম আমরা। সেখানে আমাদের আমন্ত্রণে বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক ভাই বোনেরাও উপস্থিত ছিলেন এবং সংবাদ গ্রহণ করতে সেখানে তারা এসেছিলেন। তখন অনাহূত পরিস্থিতিতে সাংবাদিকদের সঙ্গে শিল্পী সমিতির কার্যনির্বাহী কমিটির কতিপয় নির্বাচিত সদস্য এবং সাধারণ সদস্যর হাতাহাতি হয়। আমরা জানতে পেরেছি এই ঘটনায় বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়েছেন, যা আমাদের ব্যথিত করেছে। তিনি আরও লিখেছেন, আমরা এই ঘটনার জন্য সব গণমাধ্যমের সাংবাদিক ভাই বোনদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। পাশাপাশি ডিপজল তিনি বলেছেন, যত দ্রুত সম্ভব এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রয়োজনীয় ব্যবস্থা আমরা গ্রহণ করব। এবং সাংবাদিকদের সঙ্গে বিএফডিসির সদস্যদের যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে সে ব্যাপারে তদন্ত করে 11 সদস্যের একটি কমিটিও গঠন করেছেন ডিপজল। তিনি আরও বলেছেন, যেখানে চলচ্চিত্র শিল্পী সমিতি ও সাংবাদিকদের পক্ষ থেকে পাঁচজন করে রাখা হয়েছে, আর উপদেষ্টা হিসেবে আছেন প্রযোজক আরশাদ আদনান। উল্লেখ্য যে শিল্পী সমিতির শপথ গ্রহণ অনুষ্ঠানে শেষে চিত্রনায়িকা ময়ূরীর কন্যার সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করছিলেন দৈনিক খবরের কাগজ সংবাদকর্মী মিঠুন আল মামুন। কিন্তু ময়ূরীর কন্যাকে প্রশ্ন করায় কেঁপে গেলেন অভিনেতা শিবা শানু। তিনি সিনেমার স্টাইলেই তেড়ে গেলেন সাংবাদিকদের উপর। জানা গেছে, প্রথমেই ধাক্কা দিয়ে বের করে দিতে বলা হয়েছে এই সাংবাদিককে। তারপর শিবা শানু এবং জয় চৌধুরী ওনাদের নেতৃত্বেই বাকি অপ্রীতিকর ঘটনাগুলো ঘটেছে। এ সময় সাংবাদিকরা থামতে এলে চিত্রনায়ক জয় চৌধুরী সহ শিল্পী সমিতির আরও কয়েকজন তেড়ে আসেন। এরপরও শুরু হয় এই অপ্রীতিকর ঘটনা, এক পর্যায়ে মারামারি। গত শুক্রবারে উৎসবমুখর পরিবেশে নির্বাচন সম্পন্ন হলেও এক সপ্তাহ হতে না হতেই মিশা এবং ডিপজলের প্যানেলের এই অপ্রীতিকর ঘটনা মেনে নিতে পারছে না সাংবাদিক কর্মীগণ, সিনেমা প্রেমী এবং এফডিসির অন্যান্য সদস্যবৃন্দ। নিপুণ 2 বছর তিনি এই চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক নির্বাচিত হয়ে পরিচালনা করেছেন, কিন্তু এমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
এফডিসির এই ঘটনায় জানা গেছে, সর্বশেষ তথ্য অনুযায়ী 12 জনের মতো আহত রক্তাক্ত হয়েছেন। তবে শিল্পীদের পক্ষের কেউ আহত হয়েছেন বলে শোনা যায়নি। অর্থাৎ সিনেমার স্টাইলেই তারা সাংবাদিকদের উপর এই অপ্রীতিকর ঘটনাটা ঘটিয়েছে। সুষ্ঠু তদন্ত করে সঠিক বিচারের আওতায় এনে এই সদস্যদের বিচার কার্যকর করার জন্য দাবি জানিয়েছেন সাংবাদিকের পক্ষ থেকে এবং দেশ বিদেশের অসংখ্য সিনেমা প্রেমীরা।